হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা ছোট্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, হরিফল মাখা। হরিফল মাখা। হরিফল মাখা করার জন্য দরকার হরিফল, গোটা কাঁচামরিচ, লবণ ও সরিষার তেল। প্রথমে শিলপাটাতে কাঁচা মরিচগুলোকে লবণ দিয়ে বেটে নিতে হবে। এরপর হরির ফলগুলোকে নোড়ার সাহায্যে থেতো করে নিতে হবে। মরিচগুলো পিষা হয়ে গেছে, হরি ফলগুলো শিলের সাহায্যে থেতো করা হয়ে গেছে। এখন দেওয়া হবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে মেখে নেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেল আমাদের হরিফল মাখা। এই ছিল আমাদের রেসিপি হরিফল মাখা। ধন্যবাদ আপনাদেরকে।